সন্ধ্যার দর্শকরা, আপনারা জানেন দর্শকরা যে আসাম বিশ্ববিদ্যালয়, আসাম আন্দোলনের আসাম বিশ্ববিদ্যালয় যে ইস্যু, সেটা নিয়ে এখন অত্যন্ত সরগরম বরাকের বৌদ্ধিক এবং সোশ্যাল মিডিয়া মহল। এবং এটা এবং আজকে এই বিষয়ে অনেক তর্কাতর্কি চলছে। এবং এটা আপনারা জানেন যে বাংলা সাহিত্য সভার পক্ষ থেকে একটা প্রেস বিবৃতি দেওয়া হয়েছিল এবং সেই বিবৃতিতে তারা বলেছেন যে তারা তারা যে যে কথাটা বলেছেন যে তা সোশ্যাল মিডিয়ায় যে কথাটা তারা বলতে চাইছেন সেটা হলো যে তারা আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রকের ওয়েবসাইট থেকে তথ্যটা নিয়েছেন। তো এটা আমি তো এটা একটা অযৌক্তিক একটা কথা, কারণ এটা কোনো আইনি বৈধতা নেই, সেটা আমি এখানে বলে আমাদের এখানে আইনজীবী ধর্মানন্দ দেব বলে দিয়েছেন এবং আপনারা সবাই সেটাই জানেন যে একটা সরকারি ওয়েবসাইট করে একটা ঐতিহাসিক ঘটনার জন্য প্রামাণ্য দলিল হতে পারে না। এবং এখন পর্যন্ত বিভিন্ন মহল থেকে অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীকে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে, তিনি ক্ষমা চাননি, বরং তার হয়ে তার সংস্থা এবং অন্যান্যরা নানান নানান ধরনের কথাবার্তা বলছেন। আচ্ছা, যাই হোক, তো আজকে এই বিষয়ে প্রতিবাদ জানাতে একাট্টা হয়েছিলেন আকসার প্রাক্তনীরা। আকসা আপনারা জানেন যে All Cachar Karimganj Student Union, যে যে সংস্থার নেতৃত্বে বিশ্ববিদ্যালয় আন্দোলন হয়েছিল, শুধুমাত্র যে আকসা আন্দোলন করেছিল এমন নয়, আরও অনেক সংগঠন তার সঙ্গে যুক্ত হয়েছিল। সবার যৌথ প্রচেষ্টায় এই আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনটা হয়েছিল এবং এই আন্দোলনের এবং এটা যে তীব্র গণ আন্দোলনের ফসল, এটাই আজকে আকসার নেতারা, আকসার সেই দিনের নেতারা তুলে ধরলেন। আজকে কে কে এসেছিলেন এই এই তো এই সাংবাদিক সম্মেলনটার কিছু কিছু অংশ আমি আপনাদের এখানে তুলে ধরছি। আমি এই জন্য তুলে ধরছি যাতে আপনারা বুঝতে পারেন, যাতে আপনারা বুঝতে পারেন যে আকসা ওই কীভাবে বরাকের মানুষ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। আজকে ইতিহাসকে বিকৃত করার একটা প্রচেষ্টা হচ্ছে, তো এটা কিভাবে হচ্ছে আমি আপনাদের একটু দেখাচ্ছি। এখানে যে চারজন যে যে কজন এসেছিলেন এরা হলেন অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর, তিনি ছিলেন আকসা যে গঠিত, আকসা কীভাবে গঠিত হয়েছিল আমি আগেও বলেছি, কিন্তু আজকে আরেকটু বলে বলে দিচ্ছি। প্রত্যেকটি কলেজের ছাত্র সংসদ, নির্বাচিত ছাত্র সংসদরা একত্রিত হয়ে আকসা গঠন করেছে। তখন সতেরোটি কলেজ ছিল, সতেরোটি কলেজের ছাত্র সংসদের সভাপতি এবং সম্পাদকদের নিয়ে কমিটি গঠন করা হয়েছিল। তো সেই কমিটির সহসভাপতি ছিলেন হিলাল উদ্দিন লস্কর, তিনি আজকে আজকে এসেছিলেন এখানে এবং তিনি ওই সময়ের একটা দৃশ্য ব্যাখ্যা করেছেন। আর এসেছেন পঙ্কজকান্তি দেবরায়, তিনি ছিলেন সেই সময় বদরপুর কলেজে, অর্থাৎ উনিশশো তিরাশি সালে যখন আকসার জন্ম হয়েছিল সেই তিনি ছিলেন বদরপুর কলেজের ছাত্র সংসদের জিএস। এসেছেন শান্তনু দাস, তিনিও আকসা আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন এবং তিনি শিলচর পুরসভার তিনি ছিলেন চেয়ারম্যান। এসেছেন প্রমোদ আজকে সাংবাদিক সম্মেলনে ছিলেন প্রমোদ শ্রীবাস্তব, তিনি ছিলেন আকসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং প্রদীপ দত্ত রায়ের প্রতিটি নেতৃত্বের সঙ্গে তিনি সঙ্গে ছিলেন। এসেছেন গীতেশ পাল, তিনি প্রদীপ দত্ত রায়ের পরে যিনি সভাপতি হয়েছিলেন। তারপর হচ্ছে মকুব বড়ভূইয়া, সঞ্জীব রায় এসেছেন, যিনি শহীদ, যিনি আকসা পরিবারের অর্থাৎ আকসার কর্মকর্তা দিলীপ রায়ের তিনি ছোট ভাই, তিনি ব্যাখ্যা করেছেন তিনি সে সময় ছাত্র ছিলেন, তিনি কিভাবে বিশ্ববিদ্যালয় আন্দোলনে সহযোগিতা করেছিলেন। তো প্রথমে আমরা শুনে নিই হিলাল উদ্দিন লস্কর কি বলছেন।
শিলচরের বেশ কয়েকজন আমি বলবো দূরদর্শী ছাত্রনেতা, বিশেষ করে প্রদীপ দত্ত রায়ের নাম উল্লেখ করতে হয়, উনার নেতৃত্বে আমাদের বরাক উপত্যকায় একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হোক সেই দাবিতে আমরা দীর্ঘ দশ বছর আন্দোলন করেছি। আজকে একটা কথা আমি এখানে বিশেষ করে বলতে চাই, আমার মতো অন্তত কয়েক হাজার কলেজের অধ্যাপক, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অসম রাজ্যে আছেন। প্রশান্ত চক্রবর্তীকে আমরা তত ভালো করে জানি না। হুম উনি কোনোভাবেই যে খুব সিগনিফিক্যান্ট একজন লোক আমরা সেটা জানি না, কিন্তু তারিখটা হচ্ছে উনিশে মে এবং অসম সাহিত্য সভার যারা প্রতিনিধিরা এখানে এসেছিলেন তাদের সম্মুখে এবং আমাদের এই যে দীর্ঘ আন্দোলনের ফসল অসম বিশ্ববিদ্যালয়, তার প্রেক্ষাগৃহে দাঁড়িয়ে যদি কেউ, এটাকে তো আর ইতিহাস আমরা বলতে পারি না, আমাদের বিশ্ববিদ্যালয় উনিশশো চুরানব্বই সালে শুরু হয়েছিল, আইনটা পাশ হয়েছিল উননব্বই সালে, মাত্র ত্রিশ পঁয়ত্রিশ বছরের ঘটনা এবং সেই আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন প্রায় সবাই জীবিত রয়েছেন। সুতরাং এটা যে এটাকে ঐতিহাসিকও আমরা বলতে পারি না যে এই সেই দিনের ঘটনা, সেখানে সেই বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে যদি তার ইতিহাসকে বিকৃত করা হয় এমন একটা দিনে, এমন একটি সংগঠনের সামনে, সেই বিভিন্ন ঘটনার কারণে সেটা আমাদের কাছে অত্যন্ত পীড়াদায়ক হয়েছে, যে কারণে বাধ্য হয়ে আমরা প্রাক্তন আকসার যারা কর্মীরা তিন জেলার, আমরা এখানে আজকে এসে সমবেত হয়েছি এবং তীব্র ভাষায় আমি এই ধরনের যে একটা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাগৃহে দাঁড়িয়ে ভুল তথ্য পরিবেশন করে বরাকের মানুষকে বিপদগামী করা, বিভ্রান্ত করার যে চেষ্টা, তার তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি।
উনার সম্পর্কে আমি আগেই বলেছি, অল্প স্বল্প জানি। শুধু উনি নন, এই মুহূর্তে আসামের কিছু অতি উৎসাহী অত্যুৎসাহী লোক নিজেদের পরিচয়কে সরকারের সামনে নিয়ে আসার জন্য শুধু এটা নয়, আরও নানা ধরনের কাজ করে আজকে আসামের যে শান্তিপূর্ণ একটা পরিবেশ, সেই পরিবেশকে বিনষ্ট করার চেষ্টা করছেন। আমরা যারা আকসা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম, আমরা উদার ভারতীয় জাতীয়তাবাদে বিশ্বাস করি এবং সেই আন্দোলনের সময়ে আপনারা অনেকেই সাক্ষী আছেন, বরাকে শুধু বাঙালি যে সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা সেখানে জড়িত ছিলেন তা নয়, তার ঊর্ধ্বে উঠে আমরা দেখেছি মণিপুরী সম্প্রদায়ের লোক, বাগানের লোক, আমরা সবাই এই অঞ্চলের বাসিন্দা হিসেবে সম্মিলিতভাবে যে সার্বিক আন্দোলন আকসার নামে বরাকে হয়েছিল, সেটা ইতিহাসে নজিরবিহীন। আসাম আন্দোলন উনসত্তর সালে আরম্ভ হয়ে পঁচাশি ইংরেজিতে ছয় বছর তার সময়সীমা ছিল, কিন্তু আমাদের আন্দোলন তিরাশি থেকে চৌরানব্বই আমরা বলতে পারি, হ্যাঁ এগারো বছর একটানা একই নেতৃত্বে, কোনো ধরনের আভ্যন্তরীণ বিরোধ আমাদের ছিল না এবং বরাকের সবাইকে নিয়ে আমরা সেই আন্দোলন পরিচালিত করে সর্বশেষে আমরা এই বিশ্ববিদ্যালয় পেয়েছি। আমি বলেছি আগে যে আমরা যারা আকসা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম, আমরা উদার ভারতীয় জাতীয়তাবাদে বিশ্বাস করি। কোনো উগ্র আঞ্চলিক সাম্প্রদায়িকতা, কোনো উগ্র ভাষিক সাম্প্রদায়িকতা, কোনো উগ্র ধর্মীয় সাম্প্রদায়িকতা, সেটা নিয়ে ভারতবর্ষ চলতে পারে না। এই ধরনের বিকৃত মানসিকতা নিয়ে নানা সময়ে আমরা দেখেছি আসামের সুন্দর একটা পরিবেশ নানাভাবে নানা সময়ে বিঘ্নিত হয়েছে। এই ধরনের একটা কর্মসূচি হাতে নিয়ে বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে এই ধরনের বক্তব্য আমাদের জন্য প্রচণ্ডভাবে অবমান অবমাননাকর। তীব্র ভাষায় আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে দাবি জানাচ্ছি আসাম বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস, সেই ইতিহাসকে নিরপেক্ষভাবে সমস্ত ঘটনা সম্মিলিত করে তার ইতিহাস লেখা হোক, কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে জানে এই বিশ্ববিদ্যালয় কেউ আমাদেরকে উপহার দেয়নি, আমরা লড়াই করে এনেছি। এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমাদের বরাকের ভবিষ্যৎ জড়িত, এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমস্ত উত্তর পূর্বাঞ্চলের ভবিষ্যৎ জড়িত।
সুতরাং এই ইতিহাসটা আমরা আমাদের যারা নতুন প্রজন্ম তাদের কাছে তুলে ধরতে চাই। আর এ করতে তিনি ভালোই করেছেন, এই কথাটা না বললে আমরা অনেকে বিস্মৃত প্রায় অবস্থায় ছিলাম, যে ধরে নিয়েছিলাম এই বিশ্ববিদ্যালয় তো আছেই, নতুন প্রজন্মের অনেকে জানে না, কিন্তু তার পিছনে এই যে ত্যাগ প্রদীপ দত্ত রায়ের নেতৃত্বে যারা সেই আন্দোলনে ছিলেন, সেটা আমাদের যারা আজকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, ভবিষ্যতে করবেন, তাদের জানা প্রয়োজন।
দর্শকরা, আপনারা হিলাল উদ্দিন লস্করের বক্তব্য শুনলেন এবং তিনি পরিষ্কারভাবে বলেছেন যে এই অধ্যাপককে মাফ চাইতে হবে। তবে তিনি বরাকে ঢুকতে দেবেন কি দেবেন না, যে দাবি আকসা করেছিল সেটার তিনি সমর্থক নন। তিনি বলেছেন যে আমরা বিনীতভাবে আমরা বলতে চাই যে তিনি ক্ষমা চান। তো এবার আমরা এবার আমরা দেখি পঙ্কজকান্তি দেবরায় কি বলছেন। পঙ্কজকান্তি দেবরায় বলেছি যে বদরপুর কলেজের সেই সময় তিনি ছিলেন, আকসা আন্দোলনকে গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে তারও একটা বিরাট ভূমিকা ছিল।
উনিশশো তিরাশি ইংরেজিতে যখন আকসা স্থাপন হয় ষোলোটা কলেজের জিএস বিপিনে, সে সময় আমিও ছিলাম আকসার জন্মলগ্ন থেকে। সেদিনকার ব্রহ্মপুত্র ভ্যালি থেকে আগত জনৈক প্রফেসর প্রশান্ত চক্রবর্তীর বয়ান আমাদেরকে খুব ব্যথিত করেছে। আমরা এর নিন্দা জানাই। আমি আমার পূর্ববর্তী বক্তারা সবাই বললেন, সবাই আপনারা ইতিহাস জানেন, সবাই শুনেছেন। তবে আমি এইটুকু শুধু বলতে চাই, যদি আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল হয়, তবে প্রদীপ দত্ত রায়কে কেন ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট পার্লামেন্ট থেকে ডক্টরেট দেওয়া হলো, রাজীব গান্ধী শিরোমণি অ্যাওয়ার্ড কেন দেওয়া হলো? এইগুলো কি আসাম আন্দোলনের ফসল?
প্রমোদ, এবার আমরা শুনি প্রমোদ শ্রীবাস্তব কি বলছেন। প্রমোদ শ্রীবাস্তব প্রমোদ শ্রীবাস্তব তার বক্তব্যকে অত্যন্ত সুন্দরভাবে প্রেক্ষাপটটা উপস্থাপন করেছেন। আমরা তার মুখে শুনে নিই তিনি কি বলছেন।
सबसे पहले तो मैं आप सभी का स्वागत करता हूं आज इस प्रेस कॉन्फ्रेंस में। और जैसा कि अभी हिलालदार ने बताया, एक प्रोफेसर ब्रह्मपुत्र वैली से आते हैं यहाँ पे, जिनको कोई ज्ञान नहीं है, ना हमारे यूनिवर्सिटी के बारे में, ना हमारे बोराक के बारे में। आके वो आए थे यहाँ पे एक भाईचारा का संदेश लेके, मगर लगता है कि वो कुछ ऐसा कर गए कि वो हमारे पीठ पे एक छुरा घोंप के गए हैं। उनको ये पता नहीं कि यह आंदोलन कैसे शुरू हुआ था। हमारा यह आंदोलन शुरू ही हुआ था आंसू आंदोलन के विरोध में, क्योंकि उस समय डिब्रूगढ़ यूनिवर्सिटी, गुवाहाटी यूनिवर्सिटी में यहाँ से जो भी छात्र जाते थे उनके मार्कशीट फाड़ दिए जाते थे, उनके साथ खराब खराब व्यवहार किया जाता था। इसके विरोध में आकर तब ये सिद्धांत लिया गया कि बोराक में एक अपना विश्वविद्यालय होना चाहिए। तब प्रदीप दत्त राय के नेतृत्व में नाइनटीन एटी थ्री में हम सब मिलके इस आंदोलन को हम लोग ने शुरू किया था। और इसके गवाह सिर्फ बोराक के ही लोग नहीं, आप मीडिया भाई, आपका बहुत बड़ा योगदान था उसमें, आप सब लोग ने बहुत सहयोग दिया था हम लोगों को।
और आप सब इस बात के गवाह हैं कि यह आंदोलन कैसे हुआ था। सिर्फ आप ही नहीं, बराक के चाहे मर्चेंट एसोसिएशन हो, चाहे बार एसोसिएशन हो, चाहे बस ऑनर एसोसिएशन हो, ट्रक ऑनर, टैक्सी, हर कोई, पच्चीस लाख जो जनसंख्या है, हर आदमी इस आंदोलन के साथ जुड़ा हुआ था। हमने जो भी आंदोलन शुरू किया, हमने जो भी बंद बुलाया या रेल रोको या ब्लैकआउट जो भी किया, उसमें हर एक आदमी का योगदान था, जिस वजह से हमारा यह आंदोलन, जो भी प्रोग्राम हमने हाथ में लिया, वो आंदोलन मेरा सक्सेस हुआ। जो प्रोफेसर वहाँ बैठ के ये सब बोल के गए हैं, मैं कड़े शब्दों में उनका निंदा करता हूँ और मैं उनको चैलेंज करता हूँ आपके माध्यम से, अगर आप एक भी प्रमाण दिखा दें कि आसाम यूनिवर्सिटी बराक वैली में जो हुआ है इसमें आंसू के आंदोलन का कोई योग, योगदान है, तो मैं खुद आपके सामने आके क्षमा मांगूंगा। और नहीं तो आप जिस प्रोफेशन में हैं, प्रोफेसर के प्रोफेशन में, आप क्षमा मांगें बराक वैली की जनता से और आप जिस पद पे हैं उससे आप त्याग दें, क्योंकि एक प्रोफेसर अगर ये झूठी बात करके लोगों को गुमराह कर सकता है तो वो आने वाले दिनों में अपने बच्चों को भी गलत रास्तों पे ले जा सकता है। इसलिए मैं कड़े शब्दों में इनकी निंदा करते हुए मैं कहना चाहता हूं कि आप अपने शब्दों को जैसे भी हो, अगर मीडिया मीडिया के माध्यम से मेरी आवाज़ अगर आप तक पहुंच रही है, आप अपने शब्दों को वापस लें। सब लोग गवाह हैं। उस समय संतोष मोहन देव जो बराक से ही नेता थे, उस समय ये क्या नाम है, राजेंद्र कुमार वाजपेयी, अटल बिहारी वाजपेयी, उसके बाद लालकृष्ण आडवाणी, और प्रियरंजन दास मुंशी, एस एस अहलूवालिया, ये सारे लोग गवाह हैं। ये सारे लोग जानते हैं हम लोग ने कैसे आंदोलन शुरू किया था। इन सब के योग हमारे आंदोलन के साथ समर्थन था, सबका एक सहयोग था हमारे साथ, इसलिए हमारा ये आंदोलन सक्सेस हो पाया। मैं आज सिर्फ इतना ही कहना चाहता हूँ कि ये आंदोलन बराक का था, बराक की जनता का था, बराक के हर एक आदमी का इसमें योगदान है। इसमें बाहर का किसी का कोई हस्तक्षेप नहीं है और जिनको जो इस पे ज्ञान नहीं है वो अपना ज्ञान इस पे ना दें। मैं कड़े शब्दों में फिर से उनके निंदा करते हुए अपने।
শান্তনু দাস, যিনি শিলচর শহরের একজন বিশিষ্ট সমাজকর্মী এবং তার বাবা সরোজ দাস ছিলেন স্বাধীনতা সংগ্রামী, সেই পরিবারের সন্তান তিনি। তিনি আকসা আন্দোলনে তিনি পুরোপুরি জড়িত ছিলেন এবং সেই সময় একটা প্রেক্ষাপট আমরা তার মুখে শুনতে আমরা তার মুখে একটু শুনবো এই সাংবাদিক সম্মেলনে তিনি কি বলেছেন। আমার কাছে আজকে সাংবাদিক সম্মেলনটা অনেক অনেক অর্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটা এত বড় একটা মিথ্যাচারের বিরুদ্ধে এ ধরনের যারা যারা আন্দোলনটা করেছিলেন সেই সময়টা তারা এখানে এসেছেন, এটা একটা বিরাট প্রামাণ্য দলিল হয়ে থাকবে।
আমি
উনি হঠাৎ করে এইরকম কেন বললেন আমি বুঝতে পারিনি। আমাদের এই আন্দোলনের যদি প্রমাণ দেখতে হয়, আমি ওই সময় অগপ পিরিয়ড ছিল, আকসা থেকে আমি তখন, যদিও আমি উপদেষ্টা ছিলাম, সরে গিয়ে শিলচর পৌরসভাতে আমাকে ভাইস চেয়ারম্যানশিপ দেওয়া হয়েছিল এবং জায়গাটা আগে থেকে সিলেক্ট করা ছিল, কিন্তু ওই জায়গাটা হ্যান্ডওভার করা হয় না। তার প্রতিবাদে চিফ মিনিস্টারের সাথে কথাও বলা হয়েছে এবং তার প্রতিবাদে আমি রিজাইন করেছি। এই রেজিগনেশনটা নিয়ে আমার মনে আছে সর্বভারতীয় বিশেষত টেলিগ্রাফে সুবীর ভৌমিক নিজস্ব আর্টিকেলও লিখেছিলেন। যাই হোক, ওনাদের এটাও, ওনার যদি সম্যক জ্ঞান থাকে তাহলে বড় আন্দোলনের নেতা বোডাফা উপেন ব্রহ্ম কিন্তু আমাদের সমর্থন করতে বার কয়েক শিলচর এসেছিলেন এবং আমাদের সাথে বৈঠক করেছিলেন। আর তো এই এটা প্রুভ করতে গিয়ে অনেক কিছুই বলা যায়। এই যে আসাম আন্দোলনের চুক্তিটাই তো আমাদের বিরুদ্ধে হয়েছে, এই চুক্তির ফসল না। আমাদেরকে এটা ইউনিভার্সিটি দিতে গিয়ে ওরা তেজপুর ইউনিভার্সিটি দিল একরকম সংগ্রাম ছাড়াই। আর আজকে আসাম আন্দোলনের পরে যে চুক্তিটা হয়েছে, বরাকের জন্য তো কিছু হয়নি, ওটা নেগলেক্টেড তখনও ছিল, আজও আছে। যে কোনো কিছুর জন্যই আমাদের সংগ্রাম করতে হয়। যাই হোক, এটা নতুনভাবে বিস্তারিত আমাদের আগের ভাইস প্রেসিডেন্ট বলেছেন, প্রেসিডেন্ট আছেন। আমি শুধু এইটুকু বলেই এটার প্রয়োজনে আপনারা আমাদের কাছে আছে বিভিন্ন সংবাদ মাধ্যমের ফ্রন্টলাইনের লেখাগুলো, এগুলো দেখতে পারেন। ইদানিংকালে আমাদের বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের সভাপতি।
এবার শুনি আমরা সঞ্জীব রায় কি বলছেন।
উনিশশো তিরাশিতে যখন এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল, শো শো হাজার হাজার লোকরা ব্যক্তিগতভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু কিছু পরিবার ছিল, যে পরিবার ঝাঁপিয়ে পড়েছিল আন্দোলনে, সেই পরিবারগুলোর মধ্যে অন্যতম পরিবার আমাদের পরিবার ছিল। এবং আমার প্রয়াত দাদা দিলীপ রায়, উনি সে সময় আকসার ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলেন এবং আমি পাশে থেকে এবং দূর থেকেও আমি আকসার আন্দোলন দেখেছি। সে সময় হয়তো আমরা ক্লাস সেভেন এইটে ছিলাম, ব্যক্তিগতভাবে কিছু করার ছিল না, কিন্তু যে কাজগুলো আমরা করেছি, এটা আজকে দু একটা কথা বলতেই হয় যে আকসা আন্দোলনের সময় অনেক সময় পুলিশ হয়রানি হয়েছে। দাদা মাসকে মাস ঘর থেকে বেরিয়ে বাইরে থাকতো, প্রদীপ দারাও থাকতো। সেই সময় কিন্তু মোবাইল ছিল না। আমাদের মতন যারা ক্লাস ফাইভ সিক্সের স্টুডেন্ট, আমাদের সাহায্যে অনেক খবরাখবর পৌঁছানো হতো। চিঠি আমরা নিয়ে নিয়ে গেছি সাইকেল চালিয়ে, সেটুকু কিন্তু আমাদের অবদান আছে। তাই সেই প্রাক্তনী পরিবারের সদস্য হিসাবে আমি এই কথাটি বলছি যে যারা আজকে এখানে এসে প্রশান্ত চক্রবর্তী মহাশয় যা বলে গেলেন, আমি একটা ডাউট এখানে আমি প্লেস করছি আপনাদের সম্মুখে। সেই বার্তা যে উনি দিয়ে গেলেন এখানে, এটা তো এমন নয় যে আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনকে You turn দেওয়ার একটা চক্রান্ত। কারণ আজকে যদি ভ্রাতৃত্ববোধের বার্তা নিয়ে কারো আসে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে, আর যদি হোমওয়ার্ক না করে আসে, তা আমরা ধরে নিতেই পারি যে এই শহীদের ভূমিতে যেখানে আন্দোলন একটা মাত্রা পেয়েছিল আমাদের সিক্সটি ওয়ানে, উনিশশো একষট্টিতে বা তিরাশি থেকে আমাদের ছাত্র আন্দোলন, সেই পটভূমিতে দাঁড়িয়ে যিনি একটি এমন কথা বলে গেলেন যে যাওয়ার পরদিন থেকে সমগ্র বরাকবাসী আমরা আমরা দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। আজকে যারা আকসাতে জীবিত আছেন ওরা আজকে মুখ খুলে কথা বলছেন, কিন্তু আজকে যারা প্রয়াত হয়েছেন, আমি জুলি বেগমের কথা বলবো, আমি অ্যাডভোকেট অনুপ দত্তর কথা বলবো, আমি প্রয়াত দিলীপ রায়ের কথা বলবো, আমি বিনোদ গোস্বামীর কথা বলবো, প্রদীপ মিশ্রার কথা বলবো, আজকে ওরা কিন্তু স্বর্গে আছে, ওরা আত্মা আজকে কষ্ট পাবে। তো আমার কথা হচ্ছে, যদি সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্ব হিসাবে উনি এসেছেন বরাক উপত্যকায় আমাদের মৈত্রীর বার্তা নিয়ে এবং এইরকম একটা উচ্ছৃঙ্খল কথা বলে গেলেন, আমার মনে হয় আজকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি করছি উনি অতি সত্বর বরাকবাসীর কাছে ক্ষমা চান। এই ক্ষমা না চাইলে আমরা মনে করব যে মাইক্রোফোনটা ওনার হাতে ছিল, রিমোটটা ডিসপুরে ছিল। আমাদের ধারণা যে এইরকম শিক্ষিত একটা ব্যক্তি উইদাউট হোমওয়ার্ক যদি এসে এখানে বলতে পারেন মাইক্রোফোনটাই ওনার ছিল, রিমোটটা আরও কোথাও ছিল। আমরা চাই যার কাছে রিমোটটাও যে সত্যতা ছিল সত্যটা প্রমাণ করতে হবে। এবং আমার একটা হেডলাইন এখনও মনে আছে দৈনিক সোনার কাছাড়ের, সোনার কাছাড়ে লেখা ছিল, আবার রক্ত ঝরালো আকসা।
দর্শকরা, এদের সবার বক্তব্য থেকে একটা কথাই বারবার এখানে উঠে আসছে, আসাম বিশ্ববিদ্যালয় সম্বন্ধে, আন্দোলন সম্বন্ধে এইসব মন্তব্য করে অধ্যাপক চক্রবর্তী বরাক উপত্যকার মানুষকে যারা খাটো করেছেন এবং যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত করেছেন তাদের ভূমিকাকে তিনি খাটো করে দেখিয়েছেন। একটি ওয়েবসাইট একটি ওয়েবসাইটের তথ্যের উপর নির্ভর করে তিনি এভাবে লক্ষ লক্ষ বরাকবাসীকে অপমান করতে পারেন না। দর্শকরা, বিষয়টা কিন্তু অত্যন্ত সিরিয়াস দিকে যাচ্ছে এবং এটা ঠিক প্রশান্ত চক্রবর্তী ক্ষমা না না চাওয়া পর্যন্ত কিন্তু এই যে আপনারা দেখছেন যে খুব এগুলো কিন্তু আরও বাড়তে থাকবে, আরও বিভিন্ন সংগঠন কিন্তু এখন এই ব্যাপারে সোচ্চার হচ্ছে এবং এটাকে কোনোভাবেই যদি প্রতিহত না করা এবং এটা যে অত্যন্ত নিন্দনীয় সেটা বলার অপেক্ষা রাখে না। এবং প্রত্যেকেই এরা নিন্দা করছে বা এরা প্রত্যেকেই, এই যে হিলালউদ্দিন লস্কর বললাম যে যিনি আকসার, তিনি এখন তিনি হাইলাকান্দি এস এস কলেজের অধ্যক্ষ হিসাবে তিনি অবসর গ্রহণ করেছেন কয়েকদিন আগে। প্রত্যেকেই কিন্তু এরা শিক্ষা জগতের সঙ্গে জড়িত এবং আকসা আন্দোলনের সঙ্গে জড়িত। তাই দর্শকরা, এই যে বিষয়টা যেটা আপনারা আপনাদেরকে আমি সাংবাদিক সম্মেলনটা দেখালাম, আকসার প্রাক্তনীরা প্রাক্তনীরা যা বললেন এই বার্তাটা পৌঁছানো উচিত। এবং একটি কথা আমি বুঝতে পারছি না যে প্রশান্ত চক্রবর্তীর হয়ে তার সংস্থার সবাই কথা বলছেন, কিন্তু তিনি কেন মুখটা খুলছেন না, এই প্রশ্ন কিন্তু সবার। এবং এই ইস্যুটাকে যারা খুব একটা গুরুত্ব দিতে চাইছেন না অনেকেই আছেন, আমি জানি সবসময় কিছু লোক থাকে, ভাষা আন্দোলনের বিরোধিতা করারও লোক ছিল এই উপত্যকায়, ছিয়াশি ভাষা সার্কুলার আন্দোলনের বিরোধিতা করার লোকও ছিল এই উপত্যকায়। ঠিক এখনও প্রশান্ত চক্রবর্তীর এই বক্তব্যের পরেও তাকে সমর্থন করার মতো লোকও আছেন এলাকায়। এটা থাকবেনই, থাকতে পারেন, এটা আমি বলছি না, কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু বরাকের বরাকের বিবেক কিন্তু জাগ্রত হচ্ছে। নমস্কার।